প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, আছে কোনো মতন।
নাম কি আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা আমার বাবা রাখছিল।
মা বাবা আছে আপনার?
উম, আমার বাবা নাই, আমার আম্মু আছে।
আম্মু আছে। ভাই বোন আছে আপনার?
উম, আমার একটা ছোট বোন আছে।
ছোট বোন আছে।
হুম।
তো ছোট বোন কি করে, আপনি কি করেন?
আমার মানে ছোট, বেশি বড় না, স্কুলে পড়ে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আর আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করে আপনার সংসার চলে?
কোনো মতন চলে মোটামুটি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
বয়স চলে কত আপনার?
বয়স আঠারো।
ইউটিউবে কেন আসছেন বোন?
এইটুকু পাইছি তো অনেক কষ্টতে পড়া, যেহেতু বাবা নাই, আমার আম্মু, আম- আমার আম্মু অসুস্থ, কিছু করতে পারে না। আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, অনেক কষ্ট হয়, কোনো মতন সংসারটা চলে, আবার চলে না।
আচ্ছা
তাই এখন প্রতিবেদন আইছে, যদি কোনো ভাইয়া পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ে শাদী করতে চায়। আমার আম্মু বলছে বিয়ে শাদী করাবে।
আচ্ছা, এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, সে যদি আপনার মা বাবার সাথে আপনার আম্মুর সাথে কথা বলতে চায় বা দেখা করতে চায়, আপনি কি এ ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ, হ- সমস্যা অবশ্যই করে দেবো।
আচ্ছা আচ্ছা। এখন অনেক ব্যক্তি আমাদের বলে যে ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
উম, এখন খারাপ ভালো দুইটা সবার মধ্যেই আছে ভাইয়া, ছেলেদের মধ্যেও আছে, আমাদের মেয়েদের মধ্যেও আছে। এখন হাতের পাঁচটা আঙ্গুল এক না, সেরকম সব মেয়েও এক না, সব ছেলেও এক না।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী।
হুম।
তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার এলাকার অনেক অনেকে আপনার এই ইউটিউব দেখতে পারে, এতে আপনার কোনো সমস্যা হবে না?
না না, সমস্যা হবে না।
আচ্ছা, এখন আপনি ইউটিউব চ্যানেলে আসছেন মনে মানুষের জন্য।
হ্যাঁ, ভালো মনের মানুষের জন্য।
এখন দেখা যাচ্ছে যে অনেক ইয়াং ছেলেরা আছে, অনেক বয়স্ক ব্যক্তিরা আছে আপনাকে ফোন দিবে, তা তাদের সঙ্গে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন?
হ্যাঁ, বলবো না কেন, অবশ্যই বলবো।
আচ্ছা, এখন আপনি কিরকম মনে মানুষ আপনি চাচ্ছেন?
এখন আমি চাই জোয়ান হোক বুড়া হোক, আমার যেমন কোনো দেখার বিষয় নাই, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে। সে বুড়া হোক আর জোয়ান হোক, আমার তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে যে আমি একজন ভালো মনের মানুষ চাই, টাকা পয়সা বড় কথা না, যদি কোনো ব্যক্তি আমার মনটা আপনার মনটাকে বুঝে, আপনি তার মনটাকে বুঝবেন।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, ওটাই তো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সাদিয়া আপুর কথাগুলো শুনলেন। সাদিয়া আপু গৃহস্থ ঘরের মেয়ে, রাজশাহীর মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one three one five eight zero seven six seven eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three one five eight zero seven six seven eight. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।